হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম টেক্সটাইলের আপনার প্যানেল চাদরগুলো, যেগুলো এক ফুলের চাদর বলা হয়।
আচ্ছা, হোম টেক্সটাইলের প্যানেল চাদরগুলো আজকে আমরা দেখব। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো। এই যে দেখেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট এবং কালারটা কিন্তু এত ইউনিক। এগুলো কিন্তু আপডেট কালেকশন এবং আমরা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশন দেখছি।
চাদরের সাথে কভারের মিল, চাদর যেরকম আছে কাভারগুলো সেম একই রকম আছে, দুইটা করে কাভার সহ।
একদম সেম কাভার, হ্যাঁ দুইটা কাভার, তাই না ভাই? এটা কি বড় সাইজেরটা দেখাচ্ছেন আজকে?
এটা একবারে বড় সাইজের মাপ হবে, এটা 7.5 ফিট 8 ফিট মাপ আছে।
আচ্ছা, একদম 7.5 8 ফিট। আচ্ছা,
খাট তো 6 ফিট 7 ফিটের উপরে খাট হয় না, এগুলো একবারে ওভার সাইজ মাপ করা আছে।
খাট হয় না, একদম ওভার সাইজটা, ঠিক আছে। অনেকগুলো কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবং এখানে যেগুলো দেখছেন সবগুলোই কোয়ালিটি সম্পন্ন হবে। আমরা দাম থেকে শুরু করে অর্ডারের সিস্টেম সব কিছু ভিডিওতে বলে দিব। এই যে দেখেন, এটা কত সুন্দর। যারা এই টাইপের কালার বা এই টাইপের চাদর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর লাগছে এবং এটা ইউনিক একটা ডিজাইন কিন্তু। দ্রুত অর্ডার করতে হবে।
যেটা বাটিক ডিজাইনের ভিতর হবে।
আমরা আসলে কাভারগুলো দেখাচ্ছি না, কারণ সবগুলোর সাথে দুইটা কাভার আছে এবং সেম কাভার। আমরা
চাদর যেরকম দেখতেছেন কাভারগুলো একই রকমই হবে, কাভার যে আলাদা হবে তা হবে না, কাভারগুলো সেম একই রকম, বাটিক ডিজাইনের ভেতর।
চেষ্টা করছি চাদরগুলো আপনাদেরকে খুলে দেখানোর। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর, বাটিক ডিজাইন, ঠিক আছে। একদম বড় সাইজ, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলোর দাম সেম দাম থাকবে, সবগুলোর দামই একই থাকবে। এগুলোর দাম থাকবে 850 টাকা পিস।
আচ্ছা, 850 টাকা।
আমরা দোকানে সেল করি হাজারের উপরে, যেহেতু আপনারা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আপনারা
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু থাকবে 850 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, আবার চাইলে ভাইদের কাছ থেকেও আপনারা ছবি নিয়ে নিতে পারেন। এই যে এইটা দেখেন, ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ কত সুন্দর এটা, এটা অনেক সুন্দর, ঠিক আছে। মাত্র 850 টাকা। যেটাই নেবেন আজকে আপনারা 850 টাকাতে পেয়ে যাচ্ছেন। তাই কেউ এই সুযোগটা মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেইটা ভালো লাগবে আপনাদের এখান থেকে শুধু অর্ডার করবেন, যার যেটা পছন্দ হবে শুধু অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ভাই ভিডিও কলে তো দেখতে পারবে, তাই না?
ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে আমাদের, এই নাম্বারে কল দিয়ে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো সবগুলোই থাকতেছে কিন্তু হোম টেক্সটাইলের ভিতর প্যানেল চাদর, একটা 100% কটন কাপড় হবে, কাপড়ের কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
হোম টেক্সটাইলের মধ্যে থাকছে, যে একদম কিন্তু সিল দেওয়া আছে। হ্যাঁ, কালার কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে যারা ভালো মানের বেডশিট চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো ভাইয়ারা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছে এবং প্রিন্টগুলোও কিন্তু খুবই ইউনিক, যেহেতু এখন একদম আপডেট কালেকশন সবগুলোই। তো এখান থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। যারা বগুড়াতে আছেন বা বগুড়ার আশেপাশে আছেন, যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, শপ থেকেও কিন্তু নিয়ে যেতে পারেন। দেখেন কত সুন্দর কালারগুলো, সবগুলো কালারই সুন্দর। এক একটা এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, এক একটা এক এক রকমের ডিজাইন, এক একটা এক এক রকম কালার, সবগুলো আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। যেইটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে দেখেন গোলাপ, অনেক ভালো লাগছে। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। দামটা সবগুলোই কিন্তু 850 টাকা, যেটাই নেবেন মাত্র 850 টাকাতে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, যেমন পর্দার কালেকশন বা অন্য কোনো ডিজাইনের চাদর, গজ হিসাবে চাদর, সবগুলোই ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। দাম কম দামে একদম সেরা মানের কালেকশন। যেহেতু দামটা কম থাকছে একটু অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো এত কমে কিন্তু আসলে আপনারা পাবেন না অন্য কোথাও। 1000-1200 টাকার চাদরগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, অনলি 850। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আবারও বলছি 850, ডেলিভারি চার্জ 150 টাকা। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যারা আশেপাশে আছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা সবার সিনারি ডিজাইন, সবার পছন্দের।
সিনারি ডিজাইন,
তবে এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, কালারটা একদমই নতুন একটা কালার। এই যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কি বাটিক ডিজাইনের মধ্যে?
এটা বাটিক ডিজাইনের।
বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো একদম বড় সাইজের, একদম লাস্ট কালেকশন দেখাবো। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে শপে আসতে পারেন, যেটা বারবার আমি বলে দেই। এবং ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যখন অর্ডার করবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বরটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।